কিছু গল্প মনের কথা, আমি Papri, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ রবিবার, সকাল এখন বাজে সাতটা কুড়ি। জাস্ট কিছুক্ষণ আগে সূর্যোদয় হয়েছে। আজকে সূর্যটা আবার লাল নয়, একদম অরেঞ্জ কালারের। এই অরেঞ্জ কালারের সূর্য আজকে আমার রান্নাঘরেও ছাপ ফেলেছে। আসুন আপনাদের দেখাই। বানাচ্ছি আজকে কুমড়ো দিয়ে পাউরুটি, তাই জন্য ছোট ছোট করে এই কুমড়োগুলোকে কেটে আগে স্টিম করে নিলাম। সেদ্ধ করলেও হয়, তাতে স্বাদটা একটুখানি কমে যায়। আজ যেহেতু রবিবার, একটা গোটা ছুটির দিন, তাই জন্য ব্রেকফাস্টটা একটুখানি স্পেশাল বানানোর চেষ্টা করছি আর কি। এদিকে নিয়েছি একটুখানি ওয়ার্ম মিল্ক বা উষ্ণ দুধ, এর মধ্যে দিচ্ছি এক চামচ চিনি আর দেবো এক চামচ ইস্ট। এই ইস্টের ব্যবহারটা কিন্তু আমি শিখেছি এই বেশ কিছুদিন আগে। এই প্রথম আমাদের বাড়িতে ইস্টটা কিনে আনা হয়েছে এইসব বানানোর জন্য, আর এগুলো শিখেওছি পাশে ওই চাইনিজ আন্টির কাছ থেকে। তাতে নাকি এই ইস্ট না দিলে এই সমস্ত বানসগুলো তৈরি হবে না। এবার ওটাকে দিয়ে বেশ মিনিট পাঁচেক রেখে দিলে ইস্টটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে। আর এটা হচ্ছে ড্রাই ইনস্ট্যান্ট ইস্ট, মানে এটা ডাইরেক্টও ময়দায় ব্যবহার করা যাবে। কুমড়োটাকে এখানে ভালো করে পেস্ট করে নিয়েছি। ময়দায় একটুখানি নুন, অল্প একটুখানি মিষ্টি আর তেল দিয়ে সবকিছু খুব ভালো করে মেখে এবারে মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবো। ময়দাটাকে মেখে খুব ভালো করে এরকমভাবে রেখে দিতে হবে, এই জন্য একটু সকাল সকাল উঠে আগে মেখে নিলাম। এই যে দেখুন, সবগুলোকে এবার সমান সমানভাবে কেটে আমি এই রাইস কুকারের উপরের যে স্টিমারের মতন জিনিসটা রয়েছে তাতে বসিয়ে দিলাম। এবার ওটা মিনিট পনেরোর জন্য স্টিম হবে, আর এদিকে একটুখানি চা ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখুন হয়েও গেছে কি সুন্দরভাবে। তখন একটা একটু এক্সট্রা হয়েছিল, ওর উপরে চাপিয়ে দিয়েছি। ভাবলাম আবার আলাদা করে দেবো কেন, তবে আমার একটা ভুল হয়ে গেছে ছোট্ট, সেটা হচ্ছে ওপরে একটুখানি করে তেল লাগাতে ভুলে গেছি, তাই একটার সাথে আরেকটা একটু চিপকে গেছে আর কি। তবে একটুখানি ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। দাঁড়ান আপনাদের ভেঙে দেখাই। এত গরম যে সবগুলো একদম হাত দেওয়া যাচ্ছে না। ছোট্ট একটা টুকরো ভেঙে দেখালাম, কি সুন্দর হয়েছে। ইস্ট বাড়িতে আনার পরে আমি একদিন ময়দা দিয়ে নানও বানিয়েছিলাম, সেইটার ভিডিওটা আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করছি। পুরো ভিডিওটা আমি সে সময় তুলতে পারিনি, কিন্তু ওইভাবেই দুধের মধ্যে চিনি আর ইস্ট দিয়ে ভিজিয়ে রেখেছিলাম মিনিট পাঁচেক। তারপরে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নুন আর একটু বেশি পরিমাণে দুধ দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছিলাম। ব্যাস, তারপরে ওই রকম পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের মতন রেখে দিতে সেটা প্রায় ডবলেরও বেশি হয়ে গেছে। দিয়ে সেখান থেকে লেচি কেটে বেলে এইভাবে একটা দিকে জল দিয়ে এই তাওয়ার উপরে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে দিলাম, তাতে করে কি হবে, কম একটু তেল বা ঘিতেই পুরো ব্যাপারটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর কি অপূর্বভাবে ফুলেছিল দেখে একেবারে মনটা পুরো খুশি হয়ে গেছিল। টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা এইসব দিয়ে মেখে রাখলেও প্রচণ্ড নরম হয়, তবে দুধ দিয়ে মাখলে একটুখানি নান বা তন্দুরি নান যেগুলো হয় সেগুলো খুব খেতে ভালো হয়। কিন্তু এই ইস্ট দেওয়ার পরে দেখছি একটু অতিরিক্ত ফুলে গেছে আর কি, ফুলে পুরো ফেটে গেছে, দেখেছেন পুরো বেলুন মনে হচ্ছে। ঘরে ঘিটা ছিল তাই ঘিটাই দিলাম আর কি। এটাতে বাটারও দেওয়া যাবে, দারুণ স্বাদ হয় আর গন্ধও খুব সুন্দর হয়। এত ফুলেছে যে কড়া থেকে নামাতে ইচ্ছে করছিল না।
যাই হোক, চলুন পুরো রেসিপিটা অন্য আরেকদিন না হয় পুরোটা করলে শেয়ার করব। এখন আপাতত কয়েকটা ডিম আর আলুকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি রাইস কুকারে সমস্ত স্টিমের আইটেমগুলো করে নিই, এত কুইক হয়। এখন আমি আর আইভি যাবো ইরাদের বাড়িতে। ওদের বাড়িতে তো আগেই বলেছি কন্ডোমিনিয়াম বলে swimming পুল রয়েছে, তাই আজকে ছুটির দিনে দুটো বাচ্চা মিলে swimming পুলে খেলবে। ওদের জন্য নিয়ে নিয়েছি দুটো বান প্যাক করে নিয়েছি। আর আইভির বাবা বললো ও আজকে রান্না করে দেবে। ব্যাস, তাহলে তো একদম আমি চিন্তামুক্ত, দিনটা আজকে সুন্দরভাবে উপভোগ করা যাবে। আর আমার গলাটা একদম ভেঙে গেছে জানেন তো, শরীরটা খারাপ হয়নি, মানে জ্বর জ্বালা কিছু নেই, কিন্তু এত কাশি কয়েকদিন ধরে, আর গলাটা খুব মানে ভেঙে গেছে, কথা বলতে গেলে এইভাবে একদম ভেঙে ভেঙে যাচ্ছে। সেই জন্য হয়তো আপনাদের শুনতে আজকে একটুখানি খারাপ লাগতে পারে, তার জন্য I am really sorry. কথা বলতে গেলেই আমার এইভাবেই বেরিয়ে যাচ্ছে। চলে এসেছি আমরা swimming পুলে। এই যে দেখুন, আইভির এটা প্রায় এক বছর আগেকার swimming কস্টিউম, এইটা এখন বেশ ভালো ফিটিংস হচ্ছে। এক বছর আগে একটু ঢিলে ঢিলে হতো আর কি। এদিকে ইরা রানিও রেডি হয়ে গেছে, এদিকে ইন্দিরা দিও এসে গেছে। আমরা একটা করে টাওয়ালও নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বাচ্চাদের swimming পুল, তাই জন্য এরকম একটুখানি ডেকোরেটও করা রয়েছে। আর এর পাশেই রয়েছে বড়দের swimming পুল। আজ থেকে বছর পাঁচেক আগে আমরাও থাকতাম এরকমই একটা কন্ডোমিনিয়ামে, সেখানেও swimming পুল ছিল। আর সকাল বিকেল আমি নামতে নামতে মানে বেশ swimming টা শিখেও গেছি। মানে এখন জলে নামলে কিন্তু মোটামুটি সাঁতরে চলেও যেতে পারবো আর ভেসেও থাকতে পারবো। কিন্তু আজকে আমার swimming কস্টিউম নেই, তাই জন্য আমি নামতে পারলাম না। আর আমি পুরো ভিজে গেলে আবার একটা স্নানের ব্যাপার আছে, তার সাথে আইভিকে স্নান করানো, তো একটু অসুবিধে হয়ে যাবে। কিন্তু জল দেখলে মনটা যেন মানতে চায় না, মনে হয় ঝপাং করে একবার ঝাঁপ দিয়ে দুবার সাঁতার কেটে নিই। কিন্তু আরও একটা অসুবিধে আছে, হঠাৎ করে অনেকদিন পরে যদি জলে নেমে সাঁতার কাটা হয়, তখন গা হাত পা যেমন ব্যথা হয়, সেরকম একটা ফট করে জ্বর চলে আসারও সম্ভাবনা রয়েছে। তাই জন্য সাঁতার বা যোগা এই জাতীয় এক্সারসাইজ কিন্তু রেগুলার করতে হয়। হঠাৎ করে আপনি একটু বেশি করে নেবেন, তারপরে এমন গা হাত পা মাসেলস পেন হবে যে তখন সেখান থেকে আবার জ্বর এসে যায়। এরকম আমার হয়েছে অনেকবার অনেক ক্ষেত্রে। সেই জন্য ভাবলাম মনটাকে, না না না, আজকে আর নামা যাবে না, আজকে বাচ্চাগুলোকে সামলাই, পরে যখন সুযোগ হবে নিশ্চয়ই তখন নামবো। বাড়িতে চলে এসেছি, আইভিকে স্নান টান করিয়ে একদম রেডি করে দিয়েছি। এত আনন্দ করলো আজকে, ওকে দেখে আমার মনটা খুশি হয়ে গেল। আর এক্সট্রা খুশি হয়ে গেল এসে দেখছি ডিম আলুর ঝোল একদম তৈরি। ভাগ্যটা আজকে আমাদের খুব ভালো ছিল যে যখন swimming করছিল তখন বেশ হালকা হালকা রোদ্দুর আর মেঘলা করেছিল। যেই swimming শেষ হয়েছে তারপরে একেবারে মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি যে ওদের বাড়ি থেকে আসতে গিয়ে আমাকে আবার ইন্দিরাদির ছাতাটিও ধার করে আনতে হয়েছে, নয়তো এইটুকু আসতে আমি একদম ভিজে যাব। আকাশের অবস্থা দেখেছেন? আজ হচ্ছে বাঙালিয়ানা, বাইরে বৃষ্টি পড়ছে, ছুটির দিন, ঘরে একদম বাঙালিয়ানায় তৈরি ডিম আর আলুর ঝোল। বাইরের দিকটা একটু বেরিয়ে এলাম, আপনাদেরকে বলছিলাম যে ক্রিস আর কয়েকদিনের মেহমান, ওরা বাড়িটা ছেড়ে চলে যাবে নতুন একটা বাড়িতে। তো গতকালকে মানে শনিবার ওরা বাড়িটা প্রায় খালি করে দিয়ে কাল রাত্রেই মুভ করে গেছে। এখনও কিছু বাকি রয়েছে, সেগুলো হয়তো আরও দু একদিনের মধ্যে ওরা পুরো পরিষ্কার করে খালি করে দেবে। দুটো বাচ্চা আর সাথে ফ্যামিলি আর তার সাথেই এত জিনিসপত্র নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা, মানে এত ডিফিকাল্ট কাজ যে কি বলবো, মানে আমরা তো করেছি তাই জন্য জানি। তাই মাঝে মাঝে মনে হয় একেবারে নিজেদের একটা বাড়ি থাকা কি যে ভীষণ দরকার, সেটা যারা বাইরে থাকে তারা একেবারে মর্মে মর্মে উপলব্ধি করে। আজ আমার মনটা ভীষণ খারাপ, বাচ্চাটা এত দূরে চলে গেল, আর কাল তো হাসতে হাসতে দুজনে মিলে অনেকক্ষণ খেললো। আর একটা বাচ্চা কাছে থেকে তারপরে যখন অনেকটা দূরে চলে যায় সবারই মনটা খারাপ হয়ে যায়। সেটা তো আর ওরা বুঝবে না, ওরা আনন্দে থাক। এই দেখুন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। কাল যখন বিকেলবেলায় ওরা সবাই মুভ করছিল, এই ছোট্ট বাচ্চাটাকে আমার কোলে কিছুক্ষণের জন্য রাখতে দিয়েছিল। প্রায় দু বছর পরে আবার আইভির মতন একে আমি কোলে নিয়ে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে ঘুমিয়েও পড়েছিল। তাই ভাবলাম ছোট্ট একটা ক্লিপ তুলে রাখি, এটাই আমার স্মৃতি হয়ে থাকবে। বিছানাতে আস্তেই করে শুইয়ে দিচ্ছিলাম যেই ঘুমিয়ে পড়ছিল, কিন্তু না, যেই বিছানায় শুইয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে উঠে পড়ছে। আর এখন উঠে পড়লে ওর মাকে চাইবে, কিন্তু ওর মা এতটাই ব্যস্ত যে বললো একটুখানি হেল্প করে দিতে, ওকে একটুখানি রাখতে। তো আমি কোনো রকম কোনো অসুবিধে না জানিয়ে ঠিক আছে থাক, ও আজকের দিনটা আমার কোলেই ঘুমাক। এমনিতেও আলাদা আলাদা বিছানা, তখন তো বাচ্চাদের একটা ফিলিং হয় যে আমি অন্য বিছানায় এসেছি, সেক্ষেত্রে ওদের ঘুমটা ভালো হয় না। মুখটা দেখুন একবার, একেবারে যেন ফুটফুটে চাঁদের মতন, কি আরামে কোলের মধ্যে ঘুমাচ্ছে। কালকে শনিবার রাত্রি প্রায় এগারোটা অবধি এই যে ক্রিস আমাদের বাড়িতে এসে অনেকক্ষণ খেলেছে, ওর মাও কিছু বলেনি। ওদের প্রায় মুভ করতে করতে রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বেজে গেছিলো। আইভিও এই সময় ঘুমিয়ে পড়ে, কিন্তু কালকে ওরা এইভাবেই খেলে সময়টা কাটিয়েছে। যাই হোক, কি আর করা যাবে, সবাই তো সব জায়গায় একভাবে সারা জীবন থাকতে পারে না। ফিরে এলাম আজ আবার রবিবারে। ঘুম থেকে উঠে একটু আটাটা আগে মেখে রাখলাম। বাইরে এত মুষলধারে বৃষ্টি পড়ছে, রান্নাঘরের ভেতরটা একদম অন্ধকার, সেই জন্য এই গ্যাসের সাথে যে লাইটটা থাকে সেইটাকে জ্বালিয়ে সব কাজগুলো করছি। গলাটা যেমন খুসখুস করছে না, শরীরটাও কেমন একটা ম্যাজ ম্যাজ করছে। তাই জন্য দুজন দু কাপ গরম গরম ইনস্ট্যান্ট কফি আজকে বানিয়ে নিলাম। আজ আর নর্মাল কফি বানালাম না, বাড়িতে দুটো প্যাকেট ছিল ইনস্ট্যান্ট কফির। কাল থেকে মনটা আমার এত খারাপ, আজকে যেন মনে হচ্ছে প্রকৃতিও আমার ওই মন খারাপের সাথী হয়েছে।
বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, তাই এক কাপ কফি নিয়ে এখন এই বৃষ্টিটা দেখতে দেখতে খাচ্ছি। ওইদিকে আইভি আর ওর বাবা খেলছে। ওর বাবা থাকলে আমাকে তেমন একটা লাগে না, অনেকটা আমার মানে আমার স্ট্রেস ফ্রি হয়। আর আজকের দিনটা তো খুব ভালো কেটেছে, আজকের মানে দিনটা খুব ভালো কাটলো। সকালবেলা গেলাম, একটু তো চেঞ্জেস হলো, একটা বেলা তো রান্না থেকে ছুটি পাওয়া গেল। আর এবেলাও তেমন একটা রান্না নেই, কয়েকটা পরোটা শুধু করব, আটা মাখা রয়েছে, মানে মাখলাম আর কি। আর কালকের আলুর তরকারি রয়েছে করা হালকা করে, আর রয়েছে ফ্রোজেন রসমালাই। মানে ফ্রোজেন রসমালাইটা বের করে কিছুক্ষণ রাখলে ওটা নর্মাল রসমালাই হয়ে যায়। আর আজকে তো অন্ধকার হয়ে গেছে, ঠিক করে দেখাতে পারছি না, তাই জন্য অন্য আরেকদিন সকালবেলার দিকে দেখাবো যে ফ্রোজেন রসমালাইটা কেমন দেখতে হয়। আমরা অ্যাকচুয়ালি সাধারণত মানে সাধারণভাবে ভাবতেই পারি না যে রসমালাই আবার ফ্রোজেন হয়। হ্যাঁ, অ্যাকচুয়ালি রসমালাইও ফ্রোজেন বিক্রি হয়। এখন মনে হয় ভারতেও সব কিছু অ্যাভেলেবেল হয়ে যায়, কিন্তু আমাদের ওখানে এত মিষ্টির দোকান, সেটার তো আর প্রয়োজন পড়ে না। কিন্তু এখানে তো মিষ্টির দোকান নেই, যেগুলো আছে সেগুলোতে প্রায় প্রায় ওই শুকনো মিষ্টি বিভিন্ন পাওয়া যায়। আমাদের বাঙালিদের স্পেশালি যেরকম আমাদের রসমালাই, ওগুলো পাওয়া যায় না।
তো সেই জন্য ফ্রোজেন রসমালাই আমাদের ঘরে মাঝে মাঝে এনে রাখা হয় আর কি। আর এই কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, মাঝখানে এতগুলো দিন কেটে গেল, তো ওই জন্য ফেস্টিভ সিজন বলে আরও এনে রাখা ছিল। আজকে সেটা দিয়ে তাহলে আমরা ডিনার করব। আলু তরকারি, একটু পরোটা কয়েকটা আর রসমালাই। তাহলে ভিডিওটাও আজ তাহলে আমি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর পারলে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে, অন্যরকম স্বাদে। আজ আসি।